আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সুন্দর ও সুস্থ আছো। আসলে অনেক সময় হয় কি, এই প্রস্তুতি ছাড়াই অনেক কিছু সুন্দর এবং ভালো হয়ে যায়। তেমনই আজকে একটি রেসিপি, নাই মাংস নাই ডিম, তারপর অনেক সুস্বাদু, অনেক সুন্দর এবং মজাদার একটি রেসিপি হয়েছে, নুডলস রেসিপি। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই নুডলসটা আজকে রান্না করেছি, ভেবেছি ভেজিটেবল দিব না, কিন্তু ভাবলাম ফ্রিজ ভরা ভেজিটেবল দিয়ে দিই।
না, হ্যাঁ, বাপ ডাক্তার, বাপের সাথে কন্ট্যাক্ট করে।
ও হ, বাবাই তো ডাক্তার।
এখন এমনভাবে রান্না করেছি কেউ বুঝতেই পারেনি যে এখানে কোনো মাংস বা ডিম ইউজ করিনি।
বাপে ডাক্তার।
খুব সুস্বাদু হয়েছে। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমরা আলু অনেক পছন্দ করি, তারপরও আলু চলে না নুডলসে, তারপরও দিলাম একটু ভিন্ন রকম ফ্লেভার আনার জন্য দিলাম, টেস্টটাও অন্যরকম লাগবে আশা করছি। আমি পেঁয়াজ এবং আলুটা ব্রাউন করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
কিন্তু তেল তো মাশাআল্লাহ।
নুডলস যারা যারা পছন্দ করো তাদের কাছে রেসিপিটি ভালো লাগবে আশা করছি। আমাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর এবং অনেক মজাদার হয়েছিল এই রেসিপিটি। এখানে পেঁয়াজ কুলি, গাজর কুচি এবং কিছু ফুলকপি আছে, শীতকালীন সবজি ফ্রোজেন করে রেখেছিলাম, ভাবলাম এটাই উত্তম উপায়, কাজে লাগিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ ভেজিটেবলগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। নুডলসটা আজকে এইভাবে রান্না করব আশা করিনি, কারণ ডিম এবং চিকেন ছাড়া নুডলসটা তেমন জমে না, খুব একটা ভালো লাগে না। আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম, নুডলসের সাথে যেই প্যাকেট মশলাটা থাকে ওটাই দিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব 3 প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি। খুব ঝটপট সহজ একটি নাস্তা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ সবজিগুলোর কালারটা সুন্দর এসেছে। তোমরা এখানে টেস্টিং সল্ট অ্যাড করতে পারো বা সামান্য চিনি অ্যাড করতে পারো। বন্ধুরা, আমি আজকে কোনো কিছু অ্যাড করিনি, আমি টমেটো সসও দিইনি। খুব সিম্পল এবং সহজভাবে রান্না করেছি, ঘরে যা ছিল তাই দিয়ে, কিন্তু অনেক মজাদার হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে নুডলসটা। তোমরা এভাবে করে দেখো, ঝামেলাবিহীন, খুব সুন্দর হয়। আমি এখানে 3 প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি হালকা পানি দিয়ে, দেখতে পাচ্ছ। সম্পূর্ণ ভিন্ন স্টাইলে রান্না করছি। যারা ভেজিটেবল পছন্দ করো তাদের কাছে খুবই ভালো লাগবে রেসিপিটি, অনেক মজাদার, অনেক ওরা বুঝতেই পারেনি এখানে যে আমি চিকেন দিইনি। অনেক মজা হয়েছিল এই নুডলসটা, দেখতে পাচ্ছ কালারটা মাশাআল্লাহ। অনেক সময় বুদ্ধি খাটালে হয়ে যায়, সহজ জিনিসটাও খুব ভালো হয়ে যায়। প্রস্তুতি ছাড়া এই জিনিসটা খুব ভালো হয়েছে আজকে নুডলসটা। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। নুডলস যাদের কাছে পছন্দ তাদের কাছে শুধু পানি দিয়ে সিদ্ধ করে দিলেও তারা খেয়ে ফেলবে, এতটা ভালো লাগে। আমাদের কাছেও ভালো লাগে অনেক। একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করো কেমন হয়েছে ভিডিওটি বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।